হৃদয় কভু পরেনি কেহ বক্ষ ভেদ করিয়া,,,কত যন্ত্রণা লুকায়ে রাখিয়াছি অন্তর জুড়িয়া,,,পাশে বসে মোর দেয়নি কভু একটুকু সান্ত্বনা,,,প্রিয়জন ছাড়ি জমায়ে রাখিয়াছি অসম্ভব যন্ত্রণা। ফাল্গুন মাসের শেষের দিকে দেখিয়াছিলাম তাহার মুখ,,,কত যুগ আজ কাটাইয়া দিয়াছি ছাড়িয়া তারে, পাইনিকো কভু সুখ। তাহার চরণের ঝুমকার ধ্বনি আজও বাজে কর্ণদ্বয়ে, সারা জীবন তারে দুঃস্বপ্নে ভেবে আগলায়া রাখিব বক্ষদ্বয়ে। কত ভালোবাসা, কত যে মায়া, মন চায় তারে কাছে, হৃদয় মাঝে করুণ আবেগ ঝনঝনিয়ে বাজে। সময় আমার মহাস্বার্থপর, থাকিতে দিল না তার সাথে, বুকের ব্যথা বুকে লইয়া ঘুরিতেছি দেশে দেশে। বারে বারে তার মায়াবী আখি হৃদয় মাঝে করে উকি ঝুঁকি, আমার বুকে যন্ত্রণা কত তা কেবল আমিই তো ভালো বুঝি। হাসি মুখে তারে বিদায় বেলা জড়াইয়া মোর বুকে, কপালে তাহার ঠোঁট ছুঁয়ায়ে অশ্রুতে আখি ভাসে। কহিলাম আমি পরানের পাখি, থাকো তুমি মহাসুখে, বিধাতা তোমায় রাখুক খুশি তোমার প্রিয় মানুষের সাথে।